আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Humayun Rashid, neurosurgeon, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছি ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতালে। আজকের এই জনসচেতনতামূলক ভিডিওটিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আজকের এই বিষয়টি হচ্ছে কোমর ব্যথায় অন্যতম একটা কারণ আমরা জানি যে প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক অথবা স্পাইনাল ক্যানাল স্টেনোসিস, এবং এই ধরনের রোগগুলিতে এপিডুরাল স্টেরয়েড ইঞ্জেকশন এর ব্যবহার সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। আমাদের কাছে ইনবক্সে অনেকগুলো প্রশ্ন এসেছে, কোমরের এই ধরনের সমস্যায় এপিডুরাল স্টেরয়েড ইঞ্জেকশন ব্যবহার করা যাবে কিনা, এই ইঞ্জেকশন ব্যবহার করলে অপারেশন অ্যাভয়েড করা যাবে কিনা, স্টেরয়েড ইঞ্জেকশনের কারণে ভবিষ্যতে কোনো অসুবিধা হবে কিনা, কে এই ইঞ্জেকশন দিতে পারবেন, কিভাবে এটি দেওয়া হয়, কতদিন এটার কার্যকারিতা থাকে, পরবর্তীতে অপারেশন প্রয়োজন হয় কিনা ইত্যাদি নিয়ে আজকের আলোচনা। আমরা জানি যে কোমর ব্যথার অন্যতম একটা কারণ হচ্ছে প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক অথবা স্পাইনাল ক্যানাল স্টেনোসিস। এই দুটো টার্ম কি সেটা আগে জেনে নিই। এখানে স্পাইনের একটা মডেল আছে, যে মডেলে আমরা দেখতে পাচ্ছি যে কোমরের দুটো হাড়ের মাঝে নরম জেলির মতো একটা জিনিস থাকে, যেটাকে আমরা বলি ইন্টারভার্টিব্রাল ডিস্ক। এই ডিস্কটার কাজ হচ্ছে আমাদের কোমরের এবং দেহের ওজন বহন করা এবং আমাদের মাইক্রো মুভমেন্ট যেগুলো হয়, মেজর মুভমেন্ট যেগুলো হয়, সামনের দিকে ঝুঁকে যাওয়া, পিছনের দিকে ঝুঁকে যাওয়া, কোমর ডানে বামে কাত করা, সেগুলোতে এই ডিস্কগুলো হেল্প করে। কোনো কারণে ডিস্কের একটা অংশ যদি বেড়ে যায় তাহলে এখানে পিছন দিয়ে যে নার্ভ রুটগুলো দুপাশে দু পায়ের জন্য নেমে যাচ্ছে সেগুলোর উপরে চাপ পড়তে পারে। যেমন এখানে যে লাল অংশটা, এটা যদি পেছনের দিকে বেড়ে যায় তাহলে এই নার্ভ রুটটার উপরে চাপ পড়বে, ফলে রোগীর শুধুমাত্র ডান পায়ে অবশ ভাব, ঝিঝি ভাব এবং কোমর থেকে ডান পায়ে তীব্র ব্যথা অনুভব হবে। একই রকম এই অংশটা যদি ছিঁড়ে পিছনে ক্যানেলের মধ্যে চলে আসে সেটাকে আমরা বলি এক্সট্রুডেড ডিস্ক, সেটা হলেও রোগীর তীব্র ব্যথা হবে। ডিস্কটা কোন জায়গায় আছে, দেহের এই স্পাইনাল ক্যানেলের ডান পাশে না বাম পাশে, তার উপরে নির্ভর করবে যে ডান পায়ে না বাম পায়ে ব্যথা যাবে। অনেক সময় সেন্ট্রালি বা মাঝখান বরাবর ডিস্কটা চলে আসে, তখন দেখা যায় যে দু পায়ে ব্যথা থাকতে পারে রোগীর। আর দীর্ঘদিন ধরে এই ডিস্কটা যদি পেছনে চাপ দিয়ে রাখে তাহলে পেছন দিয়ে এইখানে যে স্পাইনাল ক্যানেল আছে সেই ক্যানেলটা সরু হয়ে যেতে পারে। একই সাথে এখানে কিছু লিগামেন্টস থাকে, সেই লিগামেন্টের হাইপারট্রফি হলে অথবা এখানে যে জয়েন্টটা আছে সেই জয়েন্টটাকে বলা হয় ফ্যাসেট জয়েন্ট, সেই জয়েন্টে যদি ফ্যাসেট জয়েন্ট হাইপারট্রফি হয় সেক্ষেত্রে এইখানে যে ক্যানেলটা আছে মাঝখানে সেই ক্যানেলটা সরু হয়ে যেতে পারে। ক্যানেলটা যদি সরু হয়ে যায় সেক্ষেত্রে আমরা বলি spinal canal stenosis. Spinal canal স্টেনোসিসে সাধারণত দুই পায়ে ব্যথা প্রথমে থাকে না, রেস্টিং অবস্থায় ব্যথা কম থাকে, কিন্তু যখন রোগী কিছু দূর হাঁটতে যায়, পাঁচ মিনিট, দশ মিনিট বা পনেরো মিনিট হাঁটার পরে রোগীর ব্যথা শুরু হয় এবং রোগী বিশ্রাম নিলে ব্যথা কমে যায়, আবার যখন হাঁটা শুরু করে আবার ব্যথা হয়। এই এই যে ব্যথার ধরনটা, এই ব্যথার ধরনটাকে বলা হয় ক্লডিকেশন পেন বা নিউরোজেনিক ক্লডিকেশন, যেটা স্পাইনাল ক্যানেল স্টেনোসিসে হতে পারে। এখন এই প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক কিংবা স্পাইনাল ক্যানেল স্টেনোসিসের কারণে যদি কোমর ব্যথা হয়, তাহলে সেগুলোকে আমরা প্রথমে ডায়াগনোসিস করি একটা কোমরের এমআরআই লাম্বোস্যাক্রাল স্পাইন এবং একটা এক্স রে করি কোমরের flexion extension A P and lateral view. এই এক্স রে এবং এমআরআই এর মাধ্যমে আমরা নিশ্চিত হই যে রোগীর কোমর ব্যথার কারণ কি প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক নাকি স্পাইনাল ক্যানেল স্টেনোসিস। এই রোগগুলো ডায়াগনোসিস হওয়ার পর আমরা রোগীদের সাথে আলোচনা করি দুভাবে এই রোগগুলোকে ম্যানেজ করা যায়। একটা হচ্ছে কনজারভেটিভ ম্যানেজমেন্ট বা নন সার্জিক্যাল, একটা হচ্ছে সার্জিক্যাল ম্যানেজমেন্ট। সাধারণত নব্বই পার্সেন্ট শতাংশ রোগীদের সাধারণত নব্বই শতাংশ রোগীদের কোনো অপারেশনের প্রয়োজন হয় না, মাত্র দশ শতাংশ রোগীদের ক্ষেত্রে অপারেশনের প্রয়োজন হতে পারে। এই যে নব্বই শতাংশ রোগীদের অপারেশনের প্রয়োজন হয় না, সেটা কিভাবে? সেটা আমরা দুভাবে ম্যানেজ করি। একটা হচ্ছে আমরা ওষুধ দিয়ে থাকি। ওষুধ বলতে non steroidal anti inflammatory drug আর লাইফস্টাইল মডিফিকেশন এবং ফিজিওথেরাপির মাধ্যমে। যদি non steroidal anti inflammatory drug, lifestyle modification এবং ফিজিওথেরাপিতে রোগীর ব্যথা কমে আসে, আমরা দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত এই ট্রিটমেন্ট দিয়ে থাকি। ব্যথা কমে গেলে আমরা সার্জিক্যাল ম্যানেজমেন্টে যাই না। কিন্তু রোগীর যদি এইসব ওষুধ দেওয়া, ফিজিওথেরাপি, লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমেও ব্যথা না কমে, সেক্ষেত্রে রোগীর সার্জারির প্রয়োজন হতে পারে। নন সার্জিক্যাল ম্যানেজমেন্টের আরও একটা বড় অংশ হচ্ছে এপিডুরাল স্টেরয়েড ইঞ্জেকশন। এটা একটা ইনভ্যাসিভ প্রসিডিউর, যেখানে স্টেরয়েড জাতীয় ওষুধ অনেক সময় ব্যথার ওষুধের সাথে কম্বিনেশন করে এপিডুরাল স্পেস বলে একটা জায়গা থাকে আমাদের কোমরের পেছন দিক দিয়ে সি আর্ম গাইডে যেই নার্ভ রুটে বা যেই লেভেলে রোগীর অসুবিধা হয়েছে সেই লেভেলে আমরা স্টেরয়েড ইঞ্জেকশনটা দিয়ে দিই। এপিডুরাল স্টেরয়েড ইঞ্জেকশন কিভাবে কাজ করে? যেহেতু স্টেরয়েড স্টেরয়েড একটা অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ, এই অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগটা সাধারণত ওই নার্ভ রুটের যে চাপটা হচ্ছে সেখানে যে ইনফ্লামেশন প্রসেসটা হচ্ছে সে প্রসেসটাকে বন্ধ করে দেয়। কিন্তু এটা যেহেতু একটা ওষুধ, এটার কার্যকারিতা লিমিটেড। সাধারণত দেখা যায় দুই থেকে ছয় মাস পর্যন্ত রোগীর ব্যথা কম থাকে, কোনো কোনো ক্ষেত্রে রোগীর পাঁচ বছর পর্যন্ত ব্যথা কম থাকতে পারে। এপিডুরাল স্টেরয়েড ইঞ্জেকশন কোনো কোনো চিকিৎসক একবার, দুইবার, তিনবার, চারবার পর্যন্ত দিয়ে থাকেন, যেন রোগীর ব্যথাটা কম থাকে। প্রশ্ন হচ্ছে কোন চিকিৎসক এই ইঞ্জেকশন দিবেন এবং কতদিন পর্যন্ত এই ইঞ্জেকশন ব্যবহার করা যাবে?
সাধারণত একজন neurologist, neurosurgeon, spine surgeon, orthopaedic surgeon যারা স্পাইন নিয়ে কাজ করেন, যারা পেন ইন্টেন্সিভিস্ট, পেন মেডিকেশন নিয়ে কাজ করেন, এমনকি ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্ট, তারা স্টেরয়েড ইঞ্জেকশন দিয়ে থাকেন। এটা দেওয়ার জন্য আসলে অপারেশন থিয়েটারে নিয়ে সি আর্ম গাইডে একদম এক্স্যাক্ট লোকেশনটা ডিটারমাইন করে তারপর দিতে হয়। তবে অনেক ক্ষেত্রে অনেকে অভিজ্ঞ থাকেন, তারা চেম্বারেও অনেক সময় এই ইঞ্জেকশন ব্যবহার করে থাকেন। এই ইঞ্জেকশন দুইভাবে দেওয়া হয়। একটা হচ্ছে স্টেরয়েডের সাথে ব্যথার ওষুধ কম্বিনেশন করে দেওয়া হয়, অথবা কোনো কোনো ক্ষেত্রে শুধুমাত্র স্টেরয়েড ইঞ্জেকশনটা দেওয়া হয়। আমি আপনাদের সাথে একটা লিটারেচার শো করছি, যে লিটারেচারটা দু হাজার বাইশ সালে পাবমেডে পাবলিকেশন হয়েছে। এই লিটারেচার অনুযায়ী এপিডুরাল স্টেরয়েড ইঞ্জেকশনের এফিকেসি বা এটার কার্যকারিতা আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণত অপারেশন অ্যাভয়েড করার জন্য এবং ব্যথা কমানোর জন্য এই ইঞ্জেকশনটা দেওয়া হয়ে থাকে। এবং এটা আমি আগেই বলেছি ছয় মাস থেকে পাঁচ বছর পর্যন্ত ব্যথা কম থাকতে পারে। যেসব রোগী শুধুমাত্র বালজ ডিস্ক, ডিস্কটা একটুমাত্র পেছনের দিকে বেড়ে আছে কিন্তু কোনো রেডিকুলোপ্যাথি নাই, শুধুমাত্র লো ব্যাক পেইন আছে, কোমরে ব্যথা আছে, পায়ের দিকে কোনো অসুবিধা নাই, অথবা পায়ে অসুবিধা আছে কিন্তু ব্যথার ওষুধে কিছুটা কমে আসছে, পায়ে কোনো দুর্বলতা নাই, পা উঠাতে হাঁটতে কোনো অসুবিধা নাই, তাদের ক্ষেত্রে এপিডুরাল স্টেরয়েড ইঞ্জেকশন খুব ভালো কাজ করে। কিন্তু যাদের ক্ষেত্রে স্পাইনাল ক্যানাল স্টেনোসিস হয়ে আছে, যাদের ক্ষেত্রে এক্সট্রুডেড ডিস্ক হয়ে আছে, যাদের ক্ষেত্রে নার্ভটা ডাইরেক্টলি কম্প্রেশনে আছে, আমরা এমআরআই ছবি অ্যানালাইসিস করে যেটা দেখতে পারি, সেসব ক্ষেত্রে আসলে এপিডুরাল স্টেরয়েড ইঞ্জেকশন খুব বেশি কাজ করে না। তাহলে এপিডুরাল স্টেরয়েড ইঞ্জেকশন কখন কাজ করে? যখন রোগীর ব্যথা থাকে শুধুমাত্র কোমরে এবং এই ব্যথাটা পায়ের দিকে তেমন যাচ্ছে না, এক্সট্রুডেড ডিস্ক নাই, এমআরআইতে দেখতেছি যে কোনো স্পাইনাল ক্যানাল স্টেনোসিস নাই, তাদের ক্ষেত্রে এপিডুরাল স্টেরয়েড ইঞ্জেকশন খুব ভালো কাজ করবে। আর একটা ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি যে ডিলেইং অফ the surgery, রোগী এখনো সার্জিক্যালি ফিট না, অথবা রোগী একটু সিদ্ধান্ত নিতে চায়, কিছুদিন অপেক্ষা করতে চায় অপারেশনের আগে, তাদের ক্ষেত্রে এপিডুরাল স্টেরয়েড ইঞ্জেকশন একবার বা দুবার বা তিনবার দেওয়া হয়ে থাকে, যাতে অন্তত ব্যথাটা কমে আসে। তো সুতরাং আমার এই আজকের আলোচনা থেকে আমরা জানতে পারলাম যে এপিডুরাল স্টেরয়েড ইঞ্জেকশন কখন দেওয়া হয়, কেন দেওয়া হয়, কে দিতে পারবেন। সুতরাং আপনাদের কারো যদি কোমর ব্যথা থেকে থাকে, আপনারা অবশ্যই নিকটস্থ কোনো একজন নিউরোসার্জনের সাথে পরামর্শ করেন, তার সাথে নন সার্জিক্যাল এবং সার্জিক্যাল ম্যানেজমেন্ট আপনার জন্য কোনটা প্রয়োজনীয়, কোনটা ইম্পর্টেন্ট এবং কোনটাতে আপনার দ্রুত উন্নতি হবে সেটা নিয়ে আলোচনা করেন এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যাদের এই ধরনের সমস্যা আছে তাদের সাথে শেয়ার করবেন। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।